আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে গ্রাম অঞ্চলে কিন্তু নানান ধরনের মাছ পাওয়া যায়। ঠিক তেমনই আজকে আমাদের বাড়িতেও কিছু মাছ নিয়ে আসছে। তো আমাদের ঘের থেকে যখন বাইরে বিলের পানি ঘেরে দিচ্ছিল সেই সময় এই মাছগুলো আর কি ঘুনিতে পেয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাছগুলো ধুয়ে কিন্তু আমার শাশুড়ি মা কেটে কুটে দিচ্ছে। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগে থেকে আমি কেটে কুটে নিয়েছিলাম। এইগুলো দিয়ে আর কিছু তেলাপিয়া মাছও নিয়ে এসছে, মানে সব মিলে অনেক রকমের মাছ আজকে নিয়ে আসছে বাড়িতে। তো এখানে তেলাপিয়া মাছগুলো আমার ছেলে ছিপ দিয়ে পুকুর থেকে নিয়ে এসেছে। তো এই পুকুর থেকে মাছ যেগুলো ই করা হয়, যখন মারা হয় তখন কিন্তু এই টাটকা টাটকা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর পুকুরে কোনো কিছু ব্যবহার করা হয় না, খাবার দেওয়া হয় না, সাধারণভাবেই চাষ করা হয়। তো সেই মাছগুলোই আজকে সাধারণভাবেই ঝোল করব। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইতে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ ফালি করে কেটে দিয়েছি। আর এগুলো আমি ভালো করে একটু উল্টাপাল্টা করে নেব, যেহেতু এখানে মাছ দিব তো একটু নরম না হলে কিন্তু পেঁয়াজগুলো ভালো লাগবে না। তো যে একটু নরম হয়ে গেছে এ পর্যায়ে আসলে ওই যে লবণ হলুদ মাখা মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পুকুরের মাছগুলো এই জন্যই কিন্তু ভেঙে যাচ্ছে না, সার দেওয়া না। যতই আমি উল্টাপাল্টা করছি ততই কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে উল্টাপাল্টা করার পরে আমি এখানে দিয়ে দিলাম ঠান্ডা পানি। আবার উল্টাপাল্টা করে নিচ্ছি। তো মাছের গায়ে যেন ভালোভাবে লবণ হলুদ সমস্ত সব কিছু মানে যাই এই জন্য। তো পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে মাত্র শুধু জিরা বাটাটা দিয়ে দিয়েছি। অনেকেই ভাববেন হয়তো এই মাছটা না ভেজে রান্না করলে কেমন হবে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন তো কেমন হয়েছে। তো এই পর্যায়ে আসলে আমি এবার একটু লবণ চেখে নেব, যেহেতু আমি লবণ দিয়েছি তবুও কেমন হয়েছে সেটা আমি আর দেখিনি। তো এবার লবণটা চেখে দেখছি যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা একেবারে পারফেক্ট। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা কেমন হয়েছে। আসলে এরকম করে রান্না করে খেলে অনেক স্বাদ লাগে, টাটকা টাটকা মাছ। আর এদিকে এই যে বান মাছ, আপনার কি কে নামে জানে জানি না, কিন্তু আমাদেরকে বান মাছ বলে, তারপরে বলে এখানে কাকলেশ মাছ, এইগুলো আর কি। তো সেগুলোতে লবণ হলুদ মাখিয়ে পেঁয়াজ মরিচ আর হচ্ছে তেল দিয়ে পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আর একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু এখানে অন্য তরকারিতে দিব তাই অল্প করে দিয়েছি। তো এটা যেই রান্না হয়ে গিয়েছে এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে আমি এবার একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি একটা পেঁয়াজ কুচি। উল্টাপাল্টা করে আবারও ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যে ওই যে পুঁইশাক কেটে ধুয়ে রেখেছিলাম আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার পুঁইশাকের ভিতরে অনেকটা পানি থেকে গিয়েছে, পানিটা ঝরানো হয়নি, ধুয়ে আর ওর মধ্যে দিয়ে দিলাম, তাই এর থেকে কিছুটা পানি বের হবে, তাই বাড়তি পানির প্রয়োজন হবে না। এর মধ্যে দিয়েছি লবণ আর দিয়েছি হলুদ। এটা দিয়ে উল্টাপাল্টা করে ঢেকে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এই পর্যায়ে আসলে আমি এর মধ্যে সরিষা বাটা, জিরা বাটা দিয়েছি, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি শিলপাটাতেই বাটি, তাই মশলাগুলো একবারেই দিয়ে দিই, আলাদাভাবে দিই না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা মানে এখানে এই যে পুঁই শাকটা এটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আসলে আমি পানি দিয়ে দিয়েছিলাম আর ওই যে মাছের ঝোল করে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে উল্টাপাল্টা করে দিব যেন মাছগুলো ভালোভাবে মিশে যায় আর কি সব জায়গায়। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। এ পর্যায়ে আসলে দেখতেই পাচ্ছেন হালকা একটু পানি রয়েছে, তো এটা কি আর কি অল্প একটু জাল করে নিব। তো পাঁচ মিনিট পরেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কালার। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।